আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, আজকে আমি রয়েছি নওগাঁ জেলার মান্দা উপজেলার কালীগ্রাম গ্রামে। তো এই গ্রামে একটি কৃষি জাদুঘর রয়েছে। 90 দশকের যত কৃষি যন্ত্রপাতি রয়েছে সবই কিন্তু মূলত এই কৃষি জাদুঘরে রয়েছে এবং সংরক্ষণ করে রাখা হয়েছে। গবেষণামূলক কৃষি তথ্য পাঠাগার মূলত এখানে এই প্রতিষ্ঠাতা হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম শাহ, যার বয়স 63 বছর, অবসরপ্রাপ্ত শিক্ষক। তিনার উদ্যোগে এখানে একটি কৃষি জাদুঘর রয়েছে। যে কৃষি জাদুঘরে তৎকালীন সময়ের যেই কৃষিকাজে ব্যবহৃত যত যন্ত্রপাতি রয়েছে সবই কিন্তু রয়েছে এই কৃষি জাদুঘরে। কালের বিবর্তনে বর্তমান যুগের ডিজিটাল ছোঁয়ার পাওয়ার কারণে এই যেসব ঐতিহ্যবাহী যেই কৃষি যন্ত্রপাতি রয়েছে সেটি আর তেমন দেখা যায় না। তবে এখন পর্যন্ত সেসব ধরে রেখেছেন এই জাহাঙ্গীর সাহেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছুদিন বলতে কয়েক বছর আগ থেকে কিন্তু এদের টেপ রেকর্ডার থেকে শুরু করে এখানে যেসব যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন এগুলো তেমন আর দেখা যায় না। গ্রামগঞ্জে যখন অনেকে খেলা দেখাতো তখন কিন্তু এই যে আমরা দেখতে পেতাম এখানে যে সাপের বিন বাজায়, সাপের খেলা যারা দেখায় আর কি। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অনেক তালা রয়েছে, এখানে একটি দেওয়াল ঘড়ি রয়েছে, যে দেওয়াল ঘড়ি কিন্তু আগে আমরা দেখতে পেতাম বিভিন্ন বাসায়, বাসা বাড়িতে, কিন্তু এখন আর তেমন দেখা যায় না। এছাড়াও এই জাদুঘরে আপনারা আরও কিছু দেখতে পাবেন, যেমন কৃষিকাজে ব্যবহৃত দাউলি, কুবদা, হাইসা, বটি, যেগুলো আমাদের গ্রামীণ ভাষায় আমরা বলে থাকি, সেগুলো কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে। এবং তৎকালীন সময়ে যারা হোঁকা খেত, যেটা এখন বর্তমানে বিলুপ্তির পথে, সেই হোঁকা খাওয়ার যে প্রসেস যেভাবে খাইতো রাজা বাদশারা, সেটাও কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এছাড়াও আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে এত প্রজাতির ধান এখানে সংরক্ষণ করা হয়েছে, যা আমার জীবনে প্রথম দেখা। এখানে এত পরিমাণ প্রত্যেকটা কোটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কোটাতে কিন্তু যেসব হচ্ছে খাদ্যশস্য সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে স্যাম্পল হিসাবে, যেগুলো এখন পর্যন্ত বিলুপ্তি বা সামনে যেগুলো আসবে কিনা জানি না, উন্নত জাত নিয়ে গবেষণা করতেছেন আমরা যেটা জানতে পারি। এবং এছাড়াও এখানে হচ্ছে একটা টিউবওয়েল তৈরি করতে গেলে কি কি যন্ত্রাংশ লাগে সবই কিন্তু এখানে সংরক্ষণ করা আছে। এছাড়াও কিন্তু আপনারা এইদিকে আপনারা যদি আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেই সময়ে এই যে হ্যাঁচাক বাতি যেগুলো আমরা বলি, যখন বাজারে যখন কোনো হকার আসতো তখন এই হ্যাঁচাক বাতিগুলো নিয়ে আসতো, নিয়ে এসে এই হ্যাঁচাক বাতি জ্বালিয়ে দিয়েই কিন্তু মূলত হকারের যে মজমা সেটা কিন্তু জমাতো। সেটা কিন্তু এখন আর তেমন দেখা যায় না। এখন ডিজিটাল যুগে অনেক লাইট দেখা যায়, কিন্তু এগুলো আর দেখা যায় না। এখানে কিন্তু অনেক রকমের বাতি রয়েছে। আগে যেগুলো আমরা বাতিতে সলতা দিয়ে কেরোসিনের তেল ব্যবহার করে আমরা যে বাতিগুলো ব্যবহার করতাম সেই বাতি এখানে রয়েছে। এখানে হারিকেন রয়েছে, এখানে হচ্ছে লাইট রয়েছে, যে লাইটগুলো আগে আমরা দেখেছি অনেক, যেটা এখন আর দেখা যায় না। এখন ডিজিটাল যুগে সবই ডিজিটাল। তো এগুলো সংরক্ষণ করে রাখা মানে কম সম বিষয় না। এছাড়াও এখানে বিশেষ করে অনেক জাতের ওষুধি গাছের যে কাঠ রয়েছে, সেই কাঠগুলি মূলত এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই কাঠের গাছগুলো কিন্তু তেমন এখন আর আগের মতো দেখা যায় না। এছাড়াও আপনারা এখানে মাটির আসবাবপত্র দেখতে পাবেন, বিশেষ করে এখানে কিছু ঔষধি বোতল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলোতে সবই ওষুধের যে সব গাছ সেগুলোই মূলত এখানে সংরক্ষণ করে রাখা আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে এখানে দুতারা রয়েছে, এখানে মাদল রয়েছে, এখানে মাথায় দেওয়া এই পাগড়ি রয়েছে। তাছাড়াও এখানে হচ্ছে সেই তৎকালীন সময়ে যে আমরা যেগুলো ব্যবহার করে থাকি, যেগুলো ব্যবহার করেছি আমরা কাঠের আসবাবপত্র সবই কিন্তু এখানে আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু কৃষিকাজে আমরা আগে ব্যবহার করতাম। এখানে যে এটার কাজ হচ্ছে মাটি তোলা, এখন তো ডিজিটাল যুগ, এটা আমরা দেখতে পাই না। এখানে বালচা রয়েছে, খুন্তি রয়েছে, কি কি নেই সবই আছে এখানে। আপনাদের হয়তো ভিডিওতে আপনারা পুরোটা দেখলে হয়তো বা এখানে কি কি জিনিস সংরক্ষণ করা আছে আমরা সবই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে এই যে এটা আমার দাদা খুবই এটা ইয়ে করতো। এটা হচ্ছে কি দড়ি, যেগুলো আমরা এক লাসি বলে আর কি, এটা দিয়ে আমরা দড়ি হচ্ছে পেডি করতাম বড় বড় করে, মানে হ্যাঁ দড়ি ইয়া করতাম। এছাড়াও কিন্তু এখানে আরো অনেক জিনিস রয়েছে যেগুলো নামই আমি জানি না। এখানে দেওয়াল ঘড়ি সংরক্ষণ করা হয়েছে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মাথার উপরে এই যে নাঙ্গল দেখতে পাচ্ছেন এখানে, যেগুলো দিয়ে আমরা একসময় এখানে মানে মাটি আলু চাষ বা বিভিন্ন ধান চাষ, বিভিন্ন চাষের জন্য আমরা প্রস্তুত করার জন্য এটা ব্যবহার করতাম। এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেড়া রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে বেড়া রয়েছে, যে বেড়াগুলো একসময় আমাদের গ্রামের মায়েরা ব্যবহার করতো। ভাত রান্না করার পর পরই মূলত এই বেড়াগুলোর উপরেই কিন্তু মূলত পাতলা রাখতো। এছাড়াও এ জায়গাতে পালকি রয়েছে, পালকি দেখতে পাচ্ছেন আপনারা, যেটা এখন আর তেমন দেখা যায় না। তাছাড়া গরুর গাড়ি রয়েছে এখানে, এখানে গরুর কৃত্রিম গরুও রয়েছে এখানে। পাশাপাশি এখানে হচ্ছে যারা মাটি দিয়ে যেসব হাঁড়ি পাতিল তৈরি হয় সেই প্রসেসটা মূলত এখানে দেখানো হচ্ছে। এক কথায় কি নেই এখানে, এখানে হচ্ছে গরুর লাকল রয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন প্রচুর এখানে হচ্ছে কৃষির যে ব্যবহৃত যত যন্ত্রাংশ সবই কিন্তু এখানে এই কৃষি জাদুঘরে রাখা হয়েছে। তো এগুলো যদি আপনারা স্বচক্ষে দেখতে চান তাহলে অবশ্যই নওগাঁ জেলার মান্দা উপজেলার কালীগ্রাম গ্রামে আসতে হবে। এখানে আসলে আপনারা এই সব কিছুই আপনারা দেখতে পাবেন। এই যে একসময় এখানে মানে যেগুলো জিনিস দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু আর নাম জানে না, এখনকার জেনারেশনের প্রায়, যেমন আমি জানি না, এরকম অনেকেই জানে না, যারা শহরে বসবাস করছে তারা তো জানেই না। তো এই যে এখানে কিন্তু সবগুলো কিন্তু নাম লেখাই আছে, এটা সবগুলোতে কিন্তু নাম লেখা আছে। আপনারা চাইলে এখানে এসে দেখে দেখে আটা পিঠা, এই যে আটা পিসা আছে জাটা, যেটা আমি দেখেছি ছোট থাকতে, কিন্তু এখন আর তেমন কারো বাড়িতে দেখা যায় না। তো এরকম ধরনের এখানে সবকিছু আপনারা দেখতে পাবেন। যেমন এখন ডিজিটাল যুগে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে যে কোনো জিনিস ওজন করতে গেলে মেশিন একটা বাইর হয়েছে, ডিজিটাল মেশিন। কিন্তু আগে একটা দাঁড়িপাল্লা ছিল, যে দাঁড়িপাল্লাতে করেই কিন্তু মূলত কেজির বাটকারা দিয়ে মূলত আমরা বা শেরের বাটকারা বলেন, যেগুলো দিয়ে আমরা হচ্ছে সেগুলো দেখতে পাচ্ছেন এখানে সংরক্ষণ করা আছে। তো আজকের এই ভিডিওতে আমরা আরও কিছু আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, যে এসব আমরা হয়তো নাম বলতে পারতেছি না অনেক অনেক যন্ত্রাংশের। তো আমরা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এগুলো এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তো আজকে যে এখানকার যে প্রতিষ্ঠাতা, ওনাকে আমরা পাইনি, উনি রাজশাহী একটা বিশেষ কাজে গিয়েছেন। উনি থাকলে হয়তো বা প্রত্যেকটা জিনিসের নাম আমাদের শোনাতে পারতেন, আমরাও আপনাদের বলতে পারতাম। তো আন্তরিকভাবে দুঃখিত, হয়তো পরে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার আমরা তাদের প্রতিষ্ঠাতার সাথে কথা বলে আমরা জানানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যেসব ভিডিও দেখতে পাচ্ছেন বা যেসব ভিডিও দেখলেন, যদি আপনাদের কাছে ইউনিক হয়ে থাকে, যদি আপনার কাছে নতুন হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই পেজের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।